বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম কটন ওয়ার্ল্ডের এনাদার একটা ধামাকাদার অফার প্রাইসে। যে জিনিসটা নিয়ে আসলাম সেটা হলো ওয়ান নাইনটি নাইনের প্রোডাক্ট, যেটা আপনাদের এত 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 কমেন্ট পাওয়ার পরে আমি আসলে চাইছিলামই না এই প্রোডাক্টটা সেল করার জন্য, কিন্তু আপনাদের রেসপন্সের কারণে, আপনাদের এত চাহিদার কারণে এই প্রোডাক্টটা আমি বাধ্য হয়ে প্রোডাক্টটা আবার আনলাম। সো প্রোডাক্টগুলো দেখানো শুরু করি। এই প্রোডাক্টগুলোতে আমার আসলে একবার প্রফিট থাকেই না, প্রফিট নাই বললেই চলে, এই কারণে এই প্রোডাক্ট আমি সেল করতে চাই না। তাও আপনাদের এত চাহিদা, এই কারণে এই প্রোডাক্টগুলো আবার নতুন করে একবার সিলেক্টেড প্রোডাক্ট দেখেন, এত সিলেক্টেড একবার অল্প কিছু প্রোডাক্ট, বাট যে কটা প্রোডাক্ট দিব একবার hundred percent Q C qualityful product দিব। আমার কথা হচ্ছে এটা, একটা প্রোডাক্টও যাতে কাস্টমার হাতে পেয়ে যাতে অখুশি না হয়। এই যে যে কাপড়টা দিলাম এটা হলো এলেক্স জর্জেটের কাপড়, একবার অরিজিনাল এলেক্স জর্জেটের কাপড়, গার্মেন্টসের কাপড় এগুলো। এখানে লেস দেওয়া আছে, খুব সুন্দর বডি আছে চৌচল্লিশ, লম্বা আছে চৌচল্লিশ। যে কোনো গ্রোথের আপুরা একবার easily rough and tough use করতে পারবেন। কালার আছে চারটা, এই যে দেখেন ব্ল্যাক কালারটা, এটা কি কালার, ব্লু কালারটা, এই যে চারটা কালার সেম প্রিন্টের উপরে। এটা থাকবে এলেক্সের কাপড়, কেমন, তিনটা কালার। এখন চলে যাব লিলেনের মধ্যে। লিলেনের মধ্যে হিউজ প্রিন্ট আছে, চায়না লিলেন, রং কস ববলিন কোনো কিচ্ছু করা লাগবে না, ধুইবেন ওয়াশ করবেন পরবেন, আর কিচ্ছু নাই। গরমের মধ্যে সবচেয়ে সেরা আরামের কাপড়, টাইগার প্রিন্ট, সবচেয়ে চাহিদা সম্পূর্ণ কাপড়, ক্রেপ জর্জেট। দেখেন প্রিন্টগুলো দেখেন, জাস্ট কাপড় হাত দিয়ে যদি হান্ড্রেড পার্সেন্ট কেউ খুশি না হন তাহলে আর কিছু করার নেই। এই যে লিলেন প্রিন্টগুলো দেখেন, গরমের মধ্যে যে কত আরামভাবে ইউজ করতে পারবেন কল্পনার বাইরে। প্রতিটা প্রিন্টই খুবই সুন্দর প্রিন্টের উপরে। সর্বনিম্ন পাঁচটা নিতে হবে, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, একবার হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন আমাদেরকে। এই যে লিলেনের কাপড়, কত সুন্দর একটা প্রিন্ট দেখেন, এই যে মাত্র ওয়ান নাইনটি নাইন করে, সর্বনিম্ন পাঁচটা, একবারে পাঁচটার নিচে কেউ অর্ডার করতে পারবেন না। এই যে আরো আছে লিলেনের, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনাদের পছন্দের ড্রেসগুলো আশা করি আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা প্রিন্ট, খুব সুন্দর একটা কাপড়। এই কাপড়টা হলো আপনাদের ক্রেপ কাপড়ের উপরে, খুব সুন্দর একটা। এই কাপড়টা আসলে না ধরলে বুঝাইতে পারবো না। এখানে দেখেন এই যে যে ডোরাটা দেখতেছেন, এটা কেউ ভাববেন না যে প্রিন্ট, এটা আসলে একটা এমব্রয়ডারি। দেখেন এই যে সুতার কাজ করা, এটা এটা একটা এমব্রয়ডারি, ফুল বডিটাতে এরকম এমব্রয়ডারি করা আর গলা একটা লেস করা, ঠিক আছে। এটাকে এমবোস প্রিন্ট বলা হয়। লিলেনের সেক্টর একটুটুকু পর্যন্ত ছিল। এখন চলে যাবো গার্মেন্টস কটনের মধ্যে। গার্মেন্টস কটনের মধ্যেও কিছু কোয়ালিটিফুল কাপড় আসছে এবার। আর লিলেন আরো কিছু আছে দেখায়নি, তারপর আপনাদেরকে আমি কাপড়গুলো দেখাইতেছি। এই যে দেখেন লিলেনের এই একটা আছে, খুব সুন্দর কাপড় এগুলো, মাত্র দুইশো টাকা করে, সর্বনিম্ন পাঁচটা। ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। জিপার দেওয়া আছে, কারো যদি জিপার ডিজাইন পছন্দ হয় নিয়ে নেবেন। এই যে সুতি ফুল কটন, ক্রেপ জর্জেট, এই যে আরেকটা ক্রেপ জর্জেটের মধ্যে, যার যে ডিজাইনগুলো লাগবে ঝটপট করে নিয়ে নেবেন, একবারে সীমিত স্টক আছে। জিপারের মধ্যে যে আরেকটা কালার আছে, জর্জেট প্লাস আপনাদের ক্রেপ কাপড়ের উপরে, এটা কেউ মিস করবেন না এই কাপড়গুলো। এই যে দেখেন, এখন যেটা দেখাবো full hundred percent cotton, full cotton, একবারে মিল প্রিন্টের যে কটনগুলো হয় ফুল কটন। এই যে এখানে যা দেখতেছেন ফুল কটন কাপড়, একবারে কটন, কোনো মিক্স নাই এটার সাথে, ফুল কটন কাপড়। সেম প্রাইসে যে প্রাইসটা দিতেছি এই প্রাইসে পাবেন। কটন কাপড়ের উপরে কয়েকটা ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখা দিতেছি। যার যে ডিজাইনটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, যার যে ডিজাইনটা লাগবে। এই যে এগুলো হবে সম্পূর্ণ কটন কাপড়, ফুল হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের উপরে এগুলো সব। এই যে ফুল কটন কাপড়ের উপরে এই ডিজাইনগুলো দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুল সুতি কাপড়, মিল প্রিন্টের সুতি। সুতি কাপড়গুলোর বডি আছে চল্লিশ, আমি বলিনি কাপড় যেহেতু সুতি কাপড় এই কারণে এগুলোর ঘের বেশি দেওয়া যায় না, এই কারণে বললাম সুতি কাপড়গুলো বডি চল্লিশ, লম্বায় চৌচল্লিশ সবগুলোরই আছে, সবগুলোর লম্বা চৌচল্লিশ থাকবে। এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, হেভি সুন্দর একটা ডিজাইন। এগুলো আপনার হলো কটন কাপড়ের উপরে থাকবে। এই যে আরো একটা আছে লাস্ট ওয়ান কটনের মধ্যে, দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, কত সুন্দর একটা প্রিন্ট। এগুলো থাকবে কটনের মধ্যে। গার্মেন্টস কটনের গুলো দেখা দিতেছি, বল প্রিন্ট, বল প্রিন্টের এটা, এই যে এই প্রিন্টগুলো থাকবে, এগুলো থাকবে গার্মেন্টস কটন কাপড়ের উপর। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। এই যে দেখেন একটা প্রিন্ট, কত সুন্দর একটা প্রিন্ট, একটা টপস দিয়ে পরলে কত সুন্দর লাগবে দেখবেন। যে হাফ বডি একটা প্রিন্টের মধ্যে আছে, বড় প্রিন্টের, বল প্রিন্টের দুইটা ডিজাইন, একটা ছোট বল একটা বড় বল, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই যে লাস্ট ওয়ান, এই যে এটা হলো লাস্ট ওয়ান। যাদের যাদের এই প্রোডাক্টগুলো ভালো লাগবে সরাসরি আমাদের শোরুমে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।